দেশের সব রাজনৈতিক দল নয়, একটি সুনির্দিষ্ট দল ডিসেম্বর নির্বাচন চাইছে বলে মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাপানে অনুষ্ঠিত নিক্কেই ফোরামে ফিউচার অব এশিয়া শীর্ষক এক আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রশ্ন করা হলে তিনি এমন কথা বলেন। ঢাকায় রাষ্ট্র নিয়ন্ত্রিত টেলিভিশন বিটিভি ও বেসরকারি টেলিভিশনগুলো প্রধান উপদেষ্টার এই প্রশ্নোত্তর পর্ব প্রচার করেছে। নিক্কেই ফোরামের ওই প্রশ্নোত্তর পর্বে প্রধান উপদেষ্টা আরও জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের তিনটি লক্ষ্যে কাজ করছে। এগুলো হলো সংস্কার, বিচার এবং নির্বাচন। এ বছরের শেষে বা ডিসেম্বরে অথবা আগামী বছরের সর্বোচ্চ জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে বলে উল্লেখ করেছেন তিনি। তবে সংস্কার কতটুকু হয়েছে তার উপর নির্বাচন অনুষ্ঠান নির্ভর করছে বলে জানান তিনি। নোবেলজয়ী ডক্টর ইউনূস বলেন, যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে হয়, তাহলে ডিসেম্বরে নির্বাচনের কথা বলা যায়। যদি খুব তাড়াহুড়ো করা হয়, কিছু সংস্কার করা এবং অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে হয়, তাহলে নির্বাচন ডিসেম্বরে করা হবে। তবে যদি ভালো সংস্কার দরকার হয়, তাহলে সবাইকে আরো 6 মাস অপেক্ষা করতে হবে। তবে কেউ কেউ সংস্কার রেখে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠান করতে চাইছে বলে উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। বলেন, সব রাজনৈতিক দল নয়, মাত্র একটি দলই চাইছে।